মোবাইলের কালার পরিবর্তন হয়ে গেলে কিভাবে ঠিক করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় আপনারা দেখবেন যে আপনাদের ফোন হঠাৎ করে দেখবেন যে আপনাদের ফোনের যে ডিসপ্লে কালারটি ছিল সেই কালারটি পরিবর্তন হয়ে গেছে। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি যদি আপনার ফোনের ডিসপ্লের কালার পরিবর্তন হয়ে যায় সেটা আগের মতো কিভাবে করতে হয়। অনেক সময় আপনারা দেখবেন যে আপনাদের ফোনের ডিসপ্লে কালার সহ আপনাদের ফোনের যেগুলো অ্যাপস থাকে সেগুলো অ্যাপসের কালারও কিন্তু পরিবর্তন হয়ে যায়। আর আপনাদের কালার এবং ডিসপ্লের কালার যেই কালারই পরিবর্তন হয়ে যাক সেটা কিভাবে ঠিক করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজন আসলে কাজে আসবে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনার ফোনের ডিসপ্লে কালার অথবা অ্যাপসের কালার পরিবর্তন হয়ে গেলে সেটা কীভাবে ঠিক করবেন। তো সেজন্য সর্বপ্রথম আপনার ফোন থেকে সেটিংস ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনার ফোন থেকে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস সেটিংসটি ওপেন করবেন। যখন display and brightness settings open করবেন এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখন এখানে আসলে এখানে আপনারা দেখতে পাবেন কালার টেম্পারেচার অ্যান্ড অ্যাডজাস্টমেন্ট। আপনি এখান থেকে কালার টেম্পারেচার এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনি কয়েকটি অপশান দেখতে পাবেন। এখানে আপনারা ভালো করে লক্ষ্য করেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে ডানে এবং বামে এখান থেকে একটা অপশান নিতে পারবেন। এখন যে কাজটি করবেন, এখান থেকে এটা ভলিউম বাটনের মতো যদি এটা একেবারে ডান দিকে নিয়ে যান তাহলে কিন্তু আপনার ফোনের কালার পরিবর্তন হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা যেই জায়গাতে রাখবেন, যে জায়গায় কালার আপনার ফোনের সুন্দর দেখায় ঠিক এই জায়গাতে আপনার রেখে দিবেন, তাহলে আপনাদের ফোনের কালারটি আর আগের মতো হয়ে যাবে। এখন আপনাকে আর একটা কাজ করতে হবে, সেটা করার জন্য আপনার ফোনের যে display and digital wellbeing and parental control যে সেটিংস আছে এটা ওপেন করবেন। ওপেন করে নিলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনার যে কাজটি করবেন, এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসলে এখানে আপনারা ফোর্স অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি ফোর্স এই অপশানটি ওপেন করবেন। ফোর্স অপশান যখন ওপেন করবেন এখানে দেখতে পাবেন যতগুলো আপনার ফোনের অ্যাপ আছে সবগুলো কিন্তু এখানে চলে আসবে। এখন আপনি যে কাজটি করবেন, এখান থেকে যেগুলো অ্যাপের ডান পাশে টিক চিহ্ন দেওয়া আছে সবগুলো টিক চিহ্ন এখান থেকে উঠিয়ে দিবেন। যখন এখান থেকে আপনি সবগুলো টিক চিহ্ন এখান থেকে উঠিয়ে দিবেন, উঠিয়ে দেওয়ার পর প্রত্যেকটা অ্যাপসের এখান থেকে ডান পাশের চিহ্নগুলো কিন্তু এখান থেকে উঠিয়ে দিতে হবে। তারপরে এখান থেকে আপনারা দেখতে পাবেন টার্ন অফ now option দেখতে পাবেন। এখন এখান থেকে আপনাকে এই টার্ন অফ নাও এই অপশানের উপর ক্লিক করতে হবে। যখন এখান থেকে আপনারা টার্ন অফ নাও এই অপশানের উপর ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন আপনাদের ফোনের ডিসপ্লে কালার এবং আপনার অ্যাপসের কালার যদি পরিবর্তন হয়ে যায় সেটা কিন্তু সাথে সাথে ফিরে চলে আসবে এবং আপনার ফোনের ডিসপ্লের কালার এবং আপনার ফোনের কালার কিন্তু আগে যেরকম ছিল ঠিক সেরকমভাবে হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি বুঝতে পেরেছেন ফোনের ডিসপ্লে এবং অ্যাপসের কালার পরিবর্তন হলে কিভাবে ঠিক করতে হয়। আর ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো সবসময় পাওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।